নাটোরে বছরে প্রায় ৩৯ হাজার টন উদ্বৃত্ত মাছ উৎপাদন হচ্ছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহীন। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৎস্য চাষী এবং মৎস্যজীবীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, মৎস্য অভয়াশ্রম প্রতিষ্ঠা ও সংরক্ষণ, জেলেদের প্রশিক্ষণ ও প্রযুক্তি সরবরাহ এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ, প্রদর্শনী খামার স্থাপন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মাছের পোনা অবমুক্তকরণ, জলাশয়ে অবৈধ জাল ও অবকাঠামো উচ্ছেদ ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ফলে নাটোর মৎস্য সম্পদে উদ্বৃত্ত জেলায় পরিণত হয়েছে। জেলায় ৭৯,৬৯৭ টন উৎপাদনের বিপরীতে বাৎসরিক ৪০,৭৩২ টন চাহিদা মিটিয়ে ৩৮,৯৬৫ টন মাছ উদ্বৃত্ত থাকছে। সমৃদ্ধির এই ধারা অব্যাহত রাখতে পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থাপনা সমন্বিত পদ্ধতিতে মাছ চাষ, মা মাছের সুরক্ষা প্রদান, মৎস্য প্রক্রিয়াজাতকরণ ও মান নিয়ন্ত্রণ কেন্দ্র স্থাপন ব্যবস্থা গ্রহণ করার জন্য বক্তারা মত প্রকাশ করেন।